21শে জুলাইয়ের প্রভাত যেন অন্যরকম। সূর্যের প্রথম আলো ঠিক যেন পুরুলিয়ার ঝালদা শহরটাকে জাগিয়ে তুলেছিল এক নতুন প্রত্যয়ে। ভোর হতেই বাইকের গর্জন ছড়িয়ে পড়ে শহরের অলিতে গলিতে। সেফ ড্রাইভ সেভ লাইফ এই বার্তাকে সামনে রেখে হেলমেট পরে একজন তৃণমূল কর্মী প্রস্তুত হচ্ছেন পথ চলার জন্য। তারা কেউ ঝালদা থেকে, জয়পুর থেকে, কেউ কোটশিলা থেকে। এই বিশেষ যাত্রার পুরোধা Purulia জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সহসভাপতি শেখ সুলেমান সকাল 10:30টার সময় শতাধিক বাইকের বহর ঝালদা থেকে রওনা হয়। তার চোখ ছিল আত্মবিশ্বাস আর মুখে স্পষ্ট ঘোষণা করে তিনি বলেন, এই যাত্রা শুধুমাত্র ধর্মতলার উদ্দেশ্যেই নয়, এটা আইন মানার, পরিবেশ রক্ষার, নিরাপদ ভ্রমণের বার্তা পৌঁছে দেওয়ার উদ্যোগ।
21শে জুলাই আমরা সবাই এবারে বাইকে যাত্রা করছি, কারণ এই বাইক মানে একটা আমাদের আবেগ। আর প্রত্যেক বছর আমরা যেভাবে 21শে জুলাই ওখানে যোগ দিই, ট্রেনে যাই, আমরা বাসে যাই, তো এবারে নতুন একটা উদ্যোগ নিয়েছি আমরা, ঝালদা থেকে কলকাতা পর্যন্ত বাইক র্যালি। এবং এই বাইকের আমরা প্রায় প্রায় 60খানা এখানে বাইক আছে এবং আমাদের কোটশিলা, জয়পুর, Purulia পর্যন্ত আরও অনেকগুলো বাইক আমাদের যেখানে বলা আছে তারা সবাই যোগ হবে। প্রায় প্রায় 100খানা বাইক, 100 ইন্টু 2 200 প্রায় লোক আমরা ওখানে পৌঁছাচ্ছি। প্রায় প্রায় ঝালদা থেকে 350 কিলোমিটার, 360 কিলোমিটার। দেখুন, আমাদের সরকার এবং প্রশাসন সবসময় একটা বার্তা দেয়, সেফ ড্রাইভ সেভ লাইফ। তো আমরাও মাঝে মধ্যে হেলমেট বিতরণ করেছি। যারা যারা বাইক চালায় আমরা দেখেছি কিছু কিছু আমাদের যে নতুন জেনারেশন যারা উঠছে তারা খুব স্পিডের মধ্যে বাইক নিয়ে যায় এবং হেলমেট টেলমেট কিছু সে সময় থাকে নাই, দুর্ঘটনা ঘটে যায়। তাই আমরা আজকে আরেকটা বার্তা সাথে সাথে দিতে চাই, আমাদের দিদি যে সবসময় মানুষের সাথে আছে এবং সেভ লাইফ সেভ ড্রাইভ যে ইয়াটা আছে সেটা আমরা পূরণ করতে চাই। মানুষকে বার্তা দিতে চাই যে সবাই হেলমেট পরেই রাস্তার মধ্যে বেরোনো যায়।
যাত্রা শুরু হয় ধ্বনিতে ধ্বনিতে। সেফ ড্রাইভ সেভ লাইফ, 21শে জুলাই জিন্দাবাদ। দুইজন করে সওয়ারে মোট 200 জন কর্মী বাইকে চাপেন। পথ ধরে তারা এগিয়ে চলে কোটশিলা, জয়পুর, Purulia শহর পেরিয়ে রঘুনাথপুর। যেখানে যাত্রা থামে সেখানেই মানুষের ভিড়। সেই ছবি তোলে কেউ স্যালুট জানায়। আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, প্রতিটি শহর যেন আলাদা সাক্ষী হয় এই ঐক্যের যাত্রায়। পথে শৃঙ্খলা ভাঙে না একেবারে। যাত্রার উদ্দেশ্য সফল হয় তখনই যখন আমাদের আচরণই বার্তা হয়ে ওঠে। হেলমেট, নিয়ম মানা আর পরিবেশ বান্ধব আচরণ, এই তিনটি যেন বজায় থাকে। এই বাইক যাত্রা ছিল রাজনৈতিক উদ্দেশ্যে একতাবদ্ধতার প্রতীক, আবার নিরাপদ ড্রাইভিংয়ের এক মডেলও বটে। Purulia থেকে ধর্মতলা এই যাত্রা যেন হয়ে উঠল এক নতুন বার্তার বাহক। নিয়ম মেনে সচেতন থেকে একসঙ্গে এগিয়ে চলার গল্প। ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.